আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে চেহারা সুন্দর করে একটা তদবির দেব, যেই তদবিরটা করলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার চেহারা নূরের মতো সুন্দর হবে, মানে আপনার চেহারা অনেক সুন্দর হবে আল্লাহর রহমতে। যদি কোনো কারণে জাদুটনা বা যে কোনো কারণে খারাপ অভ্যাসের কারণে, রাত জাগার কারণে, হস্তমৈথুনের কারণে বা যে কোনো কারণে যদি আপনার চেহারা নষ্ট হয়ে যায়, তাহলে আজকের তদবিরটা আপনার জন্য। এছাড়াও আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজ, বান, জাদুটনা, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষ ইত্যাদি যে কোনো কাজের জন্য স্ক্রিনে তার নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে। এখানে একটা আয়াত আছে, আমি উচ্চারণ করে দিচ্ছি, ওয়াইজা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন। এই হচ্ছে আপনার আয়াত। এই আয়াতটা আপনাকে জাদুর প্রভাব বা যে কোনো কারণে যদি আপনার চেহারা নষ্ট হয়ে যায়, তাহলে গোলাপ জল হলে ভালো হয়, পানির বদলে গোলাপ জলে পানিতে ফু দিবে, গোলাপ জলের পানিতে ফু দিয়ে সেটা সকালে মুখে লাগাবেন, ঠিক আছে? অথবা যদি সকাল সন্ধ্যা ক্রিম মাখেন, তাহলে সেই ক্রিমের মধ্যে এই আয়াত একুশ বার পড়ে একুশটা ফু দিয়ে আপনি মুখে মাখবেন, আপনার চেহারা নূরের মতো আলোকিত হবে ইনশাল্লাহ, গ্যারান্টি দিচ্ছি। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।